নমস্কার, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তোমাদের সকলকে মমতা শান্তনু ব্লগে স্বাগত। আজকে হচ্ছে তোমার শনিবার আর এখন বাজে সকাল 9টা। সকাল 9টা থেকে তোমাদের সকলকে সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করলাম। দেখো আমার আজকে জবা ফুল গাছে দুটো জবা ফুল হয়েছে, আর দেখো কাঠফুলের গাছটাতে অনেকগুলো ফুল ফুটেছে। এখন সবুজ সবুজ পাতাগুলো হয়েছে, এরপরে ফুল বেরোবে। কিছু কিছু জায়গায় কুড়ি হয়েছে, সেগুলোতেই ফুল হচ্ছে। ধীরে ধীরে গাছটা আরও বড় হবে, আরও ফুল আসবে। তারপরে আমি কদিন ধরেই না বৃষ্টি এতই হচ্ছিলো, লাগাতার বৃষ্টি হচ্ছে একটানা, তার জন্য কাপড় জামা বাইরে দিতেই পারছিলাম না, ঘরের ভেতরেই দিচ্ছিলাম। তো আজকে ভাবলাম যে ওগুলো বাইরে একটু হাওয়াতে মিলে দিই, তাহলে কী হয় বলো তো, যে একটা হালকা গন্ধ ছাড়ে না, সেটা হয়তো কেটে যাবে। কাপড় জামাগুলো সব মিলে দিই। মিলে দেওয়ার পর তারপরে কি হয়েছে বলো তো, দুদিন ধরে না আমি জলই পাচ্ছি না, কেন জানি না, কোনো হয়তো প্রবলেম হয়েছে, যার জন্য আমি দুদিন ধরে জলই পাইনি। কালকে রাত্রেই টাকির জল সব শেষ হয়ে গিয়েছিলো। তোমার দাদা চান করতে যখন যায় তখন আমাকে বলে, হ্যাঁ গো জল কি ভরোনি তুমি? আমি বলছি দুদিন ধরে তো আমি জলই পাইনি, জল ভরবো কী করবে? তো সকালবেলা যখন আমি উঠেছিলাম তখন দেখলাম জল আসছিলো, তো বোতলগুলো আমি ভরে রেখে দিই, কেন খাবার জলটা তো আগে চাই, আর বাথরুম যাওয়ার কি স্নান করার জন্য বোরিংয়ের জল চালু করলে চলবে, কিন্তু এখানে বোরিংয়ের জলটা না খুবই চটচটে। তুমি একদিন যদি স্নান করো পরের দিনে তোমার একদম মানে চটচট চটচট করে, এই ধরনের, খুবই মানে কি আয়রনটা খুবই বেশি। তো জলগুলো ভরে রেখে দিয়েছিলাম। তারপরে বাসনটা আমি কালকে রাত্রেই ধুয়ে রেখে দিয়েছিলাম, কেন বলো তো, যদি না জল আসে তো একদিন ধরে পড়ে থাকবে, সে বাসন ভালো লাগে না, বাসন এই হয়ে যাবে। তো সেই জন্য আমি সকালবেলা কী করছি, এখন বাসনগুলো জল ঝরে গেছে, ওগুলো এখন স্ট্যান্ডে তুলে দেবো। আর জলের সমস্যা এখানে সেরকম হয় না, কিন্তু এক একদিন কখনো কখনো হয়ে যায়, আর বর্ষার দিনে তো সমস্যা হয় না সেরকম। আর বয়ানগুলো যেহেতু কিনে রাখা ছিল, 2-3 দিন ধরেই পড়ে রয়েছে, আমি ভাবলাম যে বাদামটা তো প্লাস্টিকের ডাবাতেই আছে, ওর থেকে ভালো যদি কাঁচের বয়ানে রেখে দেওয়া হয় তাহলে তো ভালো থাকবে, পোকাটা লাগবে না। আর বর্ষার দিনে জিনিসপত্র স্টোর করে রাখা খুবই মুশকিল হয়, রোদ লাগে না, যার জন্য পোকাটা ধরে যাওয়ার খুবই চান্স বেড়ে যায়। আর সুজির বালতির মধ্যে আমি রেখে দিয়েছিলাম, জানো এটা হচ্ছে দইয়ের বালতি, 1 কিলো দইয়ের যে বালতিগুলো পাওয়া যায় না, আমি ডিমার্ট থেকে নিয়ে এসেছিলাম বালতিটা।
তো ওটা দই শেষ হয়ে যাওয়ার পরে ওটাকে রিইউজ করার জন্য আমি ওতে সুজিটা রেখে দিয়েছিলাম। আমি যখন এখন জার কিনেই নিয়েছি তো জারের মধ্যেই রেখে দিই, টাইটভাবে এঁটে রাখলে পোকা লাগে না। আর এরকম আমি শুনেছি যে ফ্রিজের মধ্যে নাকি জিনিসপত্র রাখলে, রেশনের জিনিসপত্র ও নাকি ওতে পোকা লাগে না। তবে আমি আগে কখনো রাখিনি, তো ভাবছি এখন রাখবো। ফ্রিজে আগে তখন জায়গা হতো না, ছোটো ফ্রিজ ছিল, এখন যেহেতু বড় ফ্রিজ কিনে নিয়েছি তো এখন জায়গা অনেক বেশি, বেশিরভাগ সময় ফ্রিজটা আমার খালিই থাকে। তো ভাবছি এখন যে মুদিখানার জিনিসপত্রগুলো কিনে নিয়ে আসবো সেগুলো এখন ওর মধ্যেই ফ্রিজেতেই রেখে দেবো, তাহলে কী হয় হয়তো পোকা লাগবে না। নাহলে অনেক সময় না আমি এমনি স্টোর করার জন্য একটা বালতিতে রেখে দিতাম, আর ও বালতির মধ্যে না এক একটা পোকা এসে যায়, তুমি যত টাইট করে রাখো তা সত্ত্বেও ও পোকা এসে যায়। তো ভাবছি এবার ফ্রিজেই রেখে দেবো। সিমুইটা না আমি 2 মাস আগেই কিনেছিলাম, অনলাইন থেকেই অর্ডার করেছিলাম, জিও মার্ট থেকে 1 কিলো নিয়ে নিয়েছিলাম। সিমুই আমার খুবই পছন্দের একটা খাবার, আর তো আমি বেশি করেই নিয়ে রেখেছি, কেন কখন কোনটায় মন করবে, কখন কোনটা বানাতে ইচ্ছে যাবে, খেতে ইচ্ছে যাবে, সেই হিসেবে আমি যখন কিছু কিনি একটু বেশি বেশিই কিনে নিই। তো যাই হোক, বয়ানে ভরে নিয়েছি। এবার এই বয়ানগুলো আমি ফ্রিজেতেই রাখবো, তার আগে ফ্রিজটা একটু খালি করতে হবে। ফ্রিজেতে আমার যদিও বেশি জিনিস নেই, কিন্তু কিছু কিছু জিনিস যেগুলো রেখেছি সেগুলো এমন পরিষ্কার করে নেবো। আর ফ্রিজটা আমার এমনিতে পরিষ্কারই থাকে, খুব তো জিনিসপত্র থাকে না। আর শুধুমাত্র যে রাতে খাবারটা বেঁচে যায় কি দুপুরে খাবার থাকে সেগুলোই ফ্রিজের মধ্যে রাখা হয়, বাকি তো সেরকম সবজিও আমি ডেলি নিয়ে আসি, কিছু কিছু সবজি এক্সট্রা হয়ে গেলে তখন সেটা ফ্রিজের মধ্যেই রাখি। আর অল্প অল্প করে পরিষ্কার করে নিলে কী হয় বলো তো, বেশি নোংরাও হয় না। তো জায়গাটা একটুখানি পরিষ্কার করে নিয়েছি, নিয়ে সমস্ত জিনিসগুলো রেখে দিলাম। দেখো কত সুন্দর দেখাচ্ছে না। এবার আমি আজকে ভাবলাম যে আর নাস্তা কী করবো, তো অনেক দিন থেকে এই ছাতুটা পড়েছিলো যেন, সত্যেন্দ্র ছাতু, এটা হচ্ছে কলকাতা থেকেই নিয়ে আসা। এটা আমার একটা দিদি এখানে থাকে, করদি বলি, ওনার নিয়ে এসেছিলো। ওনাকে কি ইউরিক অ্যাসিডের কিছু মানে প্রবলেম আছে, খেলে নাকি খুব পায়ে হাতে যন্ত্রণা হয়, তো সেই জন্য ও খায়নি, আমাকে দিয়ে দিয়েছিলো। তো আমি তো খাইনি, তোমার দাদাভাইকে গরমের সময় 2-4 বার দিয়েছিলাম, তারপরে ও বলছে আমাকে ভালো লাগছে না। মানে ঠিক আছে, এতদিন ধরে পড়ে থাকার জন্য খারাপ হয়ে যাবে না, বর্ষাতে এমনিতেই জিনিস খারাপ হয়ে যায়। তো ভাবলাম তাহলে ছাতুটা গুলে নিয়ে আজকে আমি খেয়ে এটা শেষ করে দিই, নাহলে পড়ে পড়ে খারাপ হয়ে যাবে আর ফেলে দিতে জিনিস খুবই কষ্ট লাগে। কেনা জিনিস আবার অত দূর থেকে বয়ে নিয়ে আসা তো আরও বেশি গায়ে লাগে। তো সেই জন্যই আমি এখন ছাতুটাই গুলে নিলাম। আর দেখো চিনির ডাব্বাটাও না অনেক পুরনো হয়ে গেছে, অনেক পুরনো মানে অনেক আগেকার। আমি যখন প্রথম মুম্বাই আসি তখন এই ডাব্বাগুলো নিয়েছিলাম প্লাস্টিকের, এর খারাপ হয়ে গেছে আর অনেক পুরনো হয়ে গেছে। সেজন্য ভাবছি যে তাহলে যখন একটা এক্সট্রা জার রয়েছে ওতে তাহলে চিনিটা ঢেলে নিই। চিনি রাখার জন্য যদি একটা বয়ানে রাখা হয় তাহলে নাকি চিনি ঝপ করেই বর্ষার দিনে না ভিজে যায় না। বর্ষার দিনে একটু লুজ থাকলে হাওয়া লাগলে নুন বলো তোমার হচ্ছে চিনি বলো একটু জল সরে যায়। সেই জন্য আমি ভাবলাম যে এটাকে কাঁচের ডাব্বাতেই রাখি, তাহলে হয়তো আর জল জল হবে না। এমনিতেও চিনি খুব একটা ইউজ হয় না আমাদের।
তোমার দাদাভাই চা খেলে তখনই চিনিটা ইউজ হয়। আর দেখো যখন ডিমার্ট গিয়েছিলাম বাড়ি যাওয়ার আগে, তখন এই বাউয়ের বডি ওয়াশটা নিয়ে এসেছিলাম। খুবই সুন্দর আর খুবই মানে কি বলবো একদম সেন্টটা না খুবই সুন্দর। আর একটার সাথে একটা ফ্রি দিচ্ছিলো, 275 টাকার ছিল, বাই ওয়ান গেট ওয়ান। তো দুটো নিয়ে নিয়েছিলাম, প্রথমবারই নিলাম, ইউজ করতে খুবই ভালো লাগছিলো। আর এর যে পারফিউম টাইপের একটা সেন্ট আসছে, খুবই সুন্দর লাগছিলো। তোমার দাদাভাইকে নাকি খুবই পছন্দ হয়েছে। তারপরে ছাতুটা খেয়ে নিই, ছাতুটা খেয়েই নিতে হবে, বাকি কাজগুলো করব। ছোটোবেলায় আমরা ছাতু কীরকমভাবে খেতাম জানো তো? ছোটোবেলায় ছাতুটাকে আমরা হালকা জল দিয়ে তার সঙ্গে চিনি আর নুন দিয়ে শক্ত করে মেখে হাতে করে নিয়ে খেতাম, নাকি তখন ওটাই বেশি ভালো লাগতো, এরকম গোলা ছাতু ভালো লাগতো না। যাই হোক, এখন যখন বড় হয়ে গেছি টেস্টটাও অনেকটা পাল্টে গেছে, তো এখন গোলা ছাতুও ভালো লাগে, খুব তাড়াতাড়ি খাওয়া হয়ে যায় না। তখন কী বলো তো, বাচ্চাবেলায় অত কাজ থাকতো না, নিজেদের ধুনে নিজেরাই থাকতাম, নিজেদের কাজগুলো যেগুলো সেগুলোই থাকতাম। তো বাচ্চাবেলার একটা আলাদাই আনন্দ ছিল। তো খেয়ে দিয়ে আগে ওষুধপত্র খেতে হবে, সেই জন্য ওষুধপত্রগুলো আমি সব খেয়ে নিয়েছি। নিয়ে এবার ঝাড়ুটা লাগিয়ে নেবো। প্রথমে তো একটা কাজ সবথেকে বড় হয় ঝাড়ু লাগানো, ঘরের মোছা, তারপরে রান্না বান্না, বাকি আদার্স কাজ যেগুলো থাকে। অনেক দিন ধরেই নেবো নেবো করছি, তো কালকে তোমার দাদাভাইকে অনেক করে বললাম যে চলো আজকে নিয়ে যাই, নাহলে প্রত্যেক দিন ভুলেই যাই, নিয়ে যাব নিয়ে যাব করে। তো যাই হোক, আগের বারেরটা আমার আলাদা ছিল, সেটা ম্যানুয়ালি হ্যান্ডেল করতে হতো, আর এটা তোমার হচ্ছে অটোমেটিক, আর 360 ডিগ্রি রোটেট করা যায়, আর খুবই সুন্দর ইজিলি পরিষ্কার হয়ে গেল। আমাকে এটা খুবই ভালো লেগেছে। এর আগে আমি এরকম কোনো মানে কি মপস ইউজ করিনি, আমি সিঙ্গেলওয়ালাগুলোই নিতাম, ওগুলোই হাতে করে জল নিংড়াতে হতো, কিন্তু এটা জল নিংড়াতে হয় না হাতে করে, অটোমেটিক এটা ড্রেন করার জন্য জায়গাও দিয়েছে, আবার জলটা বাইরে বেরোনোর জন্য জায়গা দিয়েছে, খুবই সুন্দর। আর একটু নতুন নিত্য নতুন মানে কি ভালোই লাগলো। তারপরে দেখো চলে এলাম তোমার রান্না করতে। রান্নাটাকে আগে করে নিতে হবে, নাহলে খাবো কি, আর একটা বেজে গেলে তখন আর খিদেটা বেশি পেয়ে যায় জানো তো, সেই জন্য এখন রান্নাটা করে নেবো। স্নানটা আমি করে নিয়েছিলাম, তারপরেই আমি কাজগুলো শুরু করেছি। আর এখন দেখো বটবটির তরকারি করব। কালকে বটবটিটা নিয়ে এলাম, 250 নিয়ে এসেছি, কিন্তু পুরোটা করবো না, যেহেতু আমি একবার খাবো, তোমার দাদাভাই একবার খাবে, তো অর্ধেকটাই করবো আর অর্ধেকটা রেখে দিয়েছি, অন্যদিন কোনো একটা সবজির মধ্যে দিয়ে দিলে ভালো লাগবে, মিক্স সবজি হয়ে যাবে। আর এখানে এখনকার যে আলুগুলো পাওয়া যাচ্ছে না, কি বলবো, উপর থেকে দেখতে তো খুবই সুন্দর লাগছে, ফ্রেশ লাগছে, কিন্তু ভেতরে সব কালো কালো বেরোচ্ছে। আর বর্ষার সময় এই প্রবলেমটা আলুর মধ্যে অনেক বেশি দেখতে পাওয়া যায়। আমাদের এইখানেই বেশি দেখা যায়, কি তোমরা যারা দেখছো তোমাদের ওখানেও এই সমস্যাটা হয় অবশ্যই জানিও। আলু দেখতে উপর থেকে পরিষ্কার ফ্রেশ, দাম তো একই জানো তো, কিন্তু ওই এক একটা গোটা আলু যদি খারাপ বেরিয়ে যায় তখন কিন্তু খুবই কষ্ট হয় গো। কেনা জিনিসগুলো যদি ফেলে দিতে হয় তখন নিজেদের খারাপ লাগে। একটাই আলুর তরকারি করব, বেশি তরকারি তো হবে না, একবার মানে আমি এখন একবার খাবো, রাত্রে একবার খাবো।
রান্নাটা আজকে কী বলো তো, বরবটির সাথে মাছের ঝাল খুবই ভালো লাগে। আমি তো মাছটা দিয়ে বরবটির ঝাল করবো, আমার খুবই খুবই পছন্দের একটা খাবার বরবটি দিয়ে মাছের ঝাল। তো আজকে সেটাই করবো। 2 পিস মাছই ছিল ফ্রিজে, অনেক দিন হয়ে গেছে। মাছগুলো বেশি দিন রাখলে কী বলো তো একটু খারাপ খারাপ মানে টেস্টটা খারাপ হয়ে যায়, আমাকে অতটা ভালো লাগে না। তো সেই জন্য চেষ্টা করি 2-3 দিন মধ্যেই সব মাছটা শেষ করে দেবো। পেঁয়াজটা কেটে নিয়েছি, আর ওদিকে যখন মাছটা ভাজা হয়ে যাওয়ার পরে না বরবটিটা তুলে দিয়েছিলাম, বরবটিটাও তো একটু ভেজে নিতে হবে। তারপরে না আদা রসুনটা আমি যে অল্প অল্পই লাগবে সেটাকে আবার মিক্সারে জারে দেওয়ার থেকে ভালো একটু যদি ঘষে নিই তাহলে তোমার হয়ে যাবে। আর এরকমভাবে কুড়ে নিলেও না বেশ ভালোই লাগে, হালকা এ থাকে। আমি অনেক সময় এইভাবেও করি, অল্প একটু মশলা করার থাকলে তখন কুড়েই নিই। বরবটিটা ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটা তুলে দিয়ে তরকারিটা ধীরে ধীরে এবার বানিয়ে নেবো। বেশি কিছু না, আর একটু ভাবলাম যে একটু ডাল সেদ্ধ করি। ডাল হলে তো ভালোই লাগে, ঝাল আর ডাল খেতে সুন্দরই লাগে, কিন্তু আমাকে না এখন ডাল বানাতে ইচ্ছে করছে না। আমি ভাবলাম যে তাহলে একটু ডাল সেদ্ধই বসিয়ে দিই। পাশে একটা হাঁড়িতে, ছোটো হাঁড়িতে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। আমাকে ডাল সেদ্ধও বেশি ভালো লাগে, ডালের থেকে ডাল সেদ্ধ বেশি ভালো লাগে। তরকারিটা এখন হয়ে গেছে, এবার আমি খেয়ে নেবো। দুপুরে এখন 1:30 বেজে গেছে, এরপরে লেট করলে তোমার দাদাভাই বকবে। খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে ফের দোকানে যেতে হবে। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করবো। ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে।